আপনারা জানেন কি ইউরোপে ভিসা পাওয়া আজকাল খুব জটিল কিছু নয়? হ্যাঁ, সত্যি শুনেছেন। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে সহজে ইউরোপের ভ্রমণ ভিসা করা যায়, কোন ভিসা আপনার জন্য পারফেক্ট, কাগজপত্র অ্যারেঞ্জ করা থেকে শুরু করে আবেদনপত্র এবং ইন্টারভিউ সব কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আর সাথে থাকবে কিছু টিপস যা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে বেশ সহযোগিতা করবে। শেষ পর্যন্ত দেখুন জানতে কিভাবে আপনি সহজে ইউরোপের ভ্রমণ ভিসা করতে পারেন। চলুন শুরু করা যাক। সমৃদ্ধ ইতিহাস, স্থাপত্য এবং বৈচিত্র্যময়ী সংস্কৃতির জন্য ইউরোপ অনেকের কাছেই ড্রিম ডেস্টিনেশন। কিন্তু ভিসা পাওয়া কখনো কখনো একটি কঠিন কাজ মনে হতে পারে। প্রথমেই দেখে নেই কোন ভিসা আপনার লাগবে। দেশের ভেতর আপনাদের ঘোরার জন্য যেমন প্রয়োজন অনেক আয়োজন, ঠিক তেমনি ইউরোপে ঘোরার জন্য প্রয়োজন সেঙ্গেন ভিসা। এই ভিসাতে আপনি ইউরোপের ছাব্বিশটি দেশে ঘুরতে পারবেন। ভাবুন তো, একদিন ঘুরছেন আইফেল টাওয়ারের সামনে আর পরের দিন গ্রিসের কলোসিয়াম। আর যদি আপনি ইংল্যান্ড ঘুরতে চান, যদি আপনি দেখতে চান বাকিংহাম প্যালেস, বিগ ব্যাং, তাহলে তার জন্য আপনাকে আলাদাভাবে ভিসা নিতে হবে। এছাড়াও রয়েছে লম্বা সময়ের জন্য থাকার ভিসা, যেমন student visa, work permit visa এবং ফ্যামিলি রিউনিফিকেশন। সো ভিসা করার ক্ষেত্রে আপনাকে বুঝে শুনে চয়েস করতে হবে আপনি কোন ভিসায় অ্যাপ্লাই করবেন। এবার আসুন দেখি ভিসার জন্য কি কি কাগজ লাগবে। মনে করুন আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, আর ঘোরার জন্য প্রথমে যেটা আপনার প্রয়োজন সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্ট ছাড়া দেশের সীমানার বাইরে এক পা চলাও অসম্ভব। খেয়াল রাখতে হবে ইউরোপে থাকার সময়সীমার শেষ দিন থেকে আপনার আরও ছয় মাস পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এরপর লাগবে ভিসা ফর্ম। এটা আপনি অনলাইনে অ্যাম্বাসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আসি টাকা পয়সা প্রমাণপত্রের কথাই। আপনাকে দেখাতে হবে যথেষ্ট টাকা আছে আপনার কাছে। সাধারণ নিয়মে একদিন থাকার জন্য পঞ্চাশ ইউরো দেখালেই চলে। সুতরাং দশ দিন থাকলে পাঁচশো ইউরো দেখানোর জন্য যথেষ্ট। এক্ষেত্রে আপনার লাগবে ব্যাংক স্টেটমেন্ট, পে স্লিপ অথবা স্পন্সরশিপ লেটার। খেয়াল রাখবেন ট্রান্সপারেন্সি খুবই গুরুত্বপূর্ণ। ট্রাভেল ইন্স্যুরেন্সও করতে ভুলবেন না। এটা একটা ফর্মালিটি নয়, এটা আপনাকে সুরক্ষা প্রদান করবে, সাথে সাথে এটাকে আপনাকে প্রমাণ করবে আপনি একজন দায়িত্বশীল ট্যুরিস্ট।
আর বুক করে ফেলতে হবে আপনার অ্যাকোমোডেশন। বুকিং ডট কম থেকে বুক করে নিতে পারেন আপনার পছন্দ মতো হোটেল। বুকিং ডট কমের রিজার্ভেশন কনফার্মেশন লেটারই আপনার অ্যাকোমোডেশনের প্রমাণপত্র। সাথে করে ফেলুন আপনার ট্রাভেলের টিকিট। এখন কিছু ইম্পর্টেন্ট টিপস। প্রথমে একটি চেকলিস্ট তৈরি করে ফেলুন যাতে কোনো কিছু বাদ না পড়ে। আপনার কাগজগুলো ভালোভাবে সাজিয়ে নিন। কোনো রকম ভুল ত্রুটি থাকলে সেগুলো ঠিক করে ফেলুন। একটি পূর্ণাঙ্গ স্মার্ট আবেদন পেশ করুন। একটি বিষয় খেয়াল রাখবেন, বেশিরভাগ দেশই পনেরো থেকে ষাট দিন পর্যন্ত সময় নেয় সেঙ্গেন ভিসা ইস্যু করার জন্য। সো তিন মাস আগে থেকে প্রসেসিং শুরু করতে হবে। সব অ্যাম্বাসির ওয়েবসাইটেই আপনি অ্যাপয়েন্টমেন্ট করার জন্য লিঙ্ক পেয়ে যাবেন। অভিনন্দন, আপনি আপনার কাগজপত্র সংগ্রহ করেছেন এবং আবেদন জমা দিতে প্রস্তুত। কিন্তু শেষ হয়েও হয়নি শেষ। ভিসা ইন্টারভিউ অনেক সময় টেনশনের কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু ভয় নেই, আমরা তো আছি। প্রথমত প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ। কিছু প্রশ্নের উত্তর আগে থেকে প্রস্তুত করে রাখুন, যেমন ভ্রমণের উদ্দেশ্য কী, কতদিন থাকবেন আর কোথায় থাকবেন। ইন্টারভিউয়ের সময় চোখের দিকে তাকিয়ে কথা বলুন, সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করুন, অপ্রয়োজনীয় তথ্য দেওয়া থেকে বিরত থাকুন। আপনি নিজের মতো থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনি ওদের দেশে ভ্রমণ করতে যাচ্ছেন এবং টাকা খরচ করতে যাচ্ছেন, সো ওরা আপনার থেকে নিচে, সো কনফিডেন্ট রাখুন। আপনি যদি ট্যুরিস্ট হিসেবে যে থেকে যেতে না চান, দেন আপনি ওদের উপর একটা ফেভার করতেছেন। একটি গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনার ভ্রমণ তারিখের নব্বই দিন আগে আবেদন করতে হবে। এতে করে আপনার কাগজপত্র, সাক্ষাৎকারের সময় নির্ধারণ করা আর কোনো কারণে দেরি হলে সেটা আপনার টিকিট আর হোটেল বুকিংয়ে কোনো ইফেক্ট পড়বে না। আরেকটি গুরুত্বপূর্ণ, আপনার নিজের দেশ বাংলাদেশের সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক দেখানো জরুরি জরুরি। এটা হতে পারে পরিবার, কর্মসংস্থান, সম্পত্তির মালিকানা বা এমন কিছু যা প্রমাণ করবে আপনি দেশে ফিরে আসবেন। আপনি যদি পূর্বে ভ্রমণ করে থাকেন, সেই ভিসার পেজের ফটোকপি, এন্ট্রি এক্সিটের কপি অ্যাটাচ করে দিন অন্য ডকুমেন্টের সাথে। আপনি অন্য দেশে ভিজিট করে নিজের দেশে ফিরে এসেছেন, এটা প্রমাণ করে আপনি একজন দায়িত্বশীল ট্যুরিস্ট। মনে রাখবেন, এই ছোট ছোট বিষয়গুলো ভিসা পাওয়ার ক্ষেত্রে বেশ সহযোগিতা করে। সুতরাং এই টিপসগুলো মনে রাখুন আর ভিসা করার ক্ষেত্রে তা প্রয়োগ করুন। আপনার ইউরোপ ভ্রমণ এখন হাতের মুঠোয়। সবাই সাধারণত কী ধরনের ভুল করে? অসম্পূর্ণ ভিসা আবেদন ফর্ম, সব ডকুমেন্ট না থাকা, ফাইন্যান্সিয়াল প্রমাণ না থাকা, অসঙ্গতিপূর্ণ ট্রাভেল পরিকল্পনা, হোটেল বুকিং খুবই নিচু মানের হওয়া। চেষ্টা করবেন ফিফটি ইউরো বা তার উপরের পার ডে হোটেল বুক করার জন্য। আবেদন প্রক্রিয়া কমপ্লিট করার সময় চেষ্টা করবেন যতটুকু পারেন সৎ এবং স্বচ্ছ থাকার চেষ্টা করার। যে কোনো ধরনের অসঙ্গতি যা কর্তৃপক্ষকে বিভ্রান্ত করতে পারে তা আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কমে দেয়। আপনি যে সমস্ত পেপার জমা দিবেন তার ছোট একটা ভুলের জন্য আপনার ভিসা রিজেক্ট হতে পারে। কাভার লেটার অনেকেই খুব ভ্যালু দেয় না। এটা মূলত আপনার অফিসিয়াল আবেদনপত্রকে একটা ব্যক্তিগত টাচ দেয়। কয়েকবার ডকুমেন্ট চেক করুন যে সব ঠিক আছে কিনা। একটি অর্গানাইজ, ভুল ত্রুটিশূন্য আবেদনপত্র, আপনার আত্মবিশ্বাস, এগুলোই ভিসা পাওয়ার জন্য যথেষ্ট। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাকে ইউরোপের ভিসা পাওয়ার ক্ষেত্রে বেশ সহযোগিতা করবে। আপনার যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানতে পারেন, আমরা যতটুকু পারি আনসার করার চেষ্টা করব। কিছু চেষ্টা আর সতর্কতা অবলম্বন করলেই আপনি রোম, প্যারিস, বার্সেলোনার রাস্তায় ঘুরে বেড়াতে পারবেন অ্যাজ এ ট্যুরিস্ট। হয়তো আপনার সাথে এর কোনো এক রাস্তায় কিছুদিন পরে আমার সাথে দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, এখনও সাবস্ক্রাইব করে না থাকলে করে ফেলুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার ব্যক্তিগত ভিসা ইন্টারভিউয়ের অভিজ্ঞতা আর আপনার ভ্রমণ অভিজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।